ভাই, এটা কি গাড়ি এত সুন্দর?
এটা হচ্ছে টয়োটা অ্যারোটোরা ফিল্ডার, মানে ফিল্ডারের সবচেয়ে হাই গ্রেড যেটা টয়োটা অ্যারোটোরা ফিল্ডার।
আচ্ছা আচ্ছা,
এটা হলো পুশ স্টার্টের গাড়ি, প্রজেকশন হেডলাইট, বডি কিট সহ অসাধারণ গাড়ি। সব থেকে হাই গ্রেডের গাড়ি হচ্ছে এই টয়োটা অ্যারোটোরা ফিল্ডার। দেখেন ফ্রন্টে গ্রিল গাড়ির সাথে আছে, প্রজেকশন হেডলাইট, ফগ লাইট, ফ্রন্টের বাম্পার, নাম্বার প্লেটও ফ্রেশ। তারপরে আপনার ফ্রন্ট সাইডের চাকা দেখেন ওভার ফ্রেশ, আর বডি কিট সামনে সাইডেও আছে, ঠিক আছে। এখানে দেখেন সেন্সরও আছে। এটা কিন্তু পুশ স্টার্টের, আওয়াজ শুনতে পাচ্ছেন।
আচ্ছা,
আর প্যাড অসাধারণ ফ্রেশ, ড্যাশবোর্ড ফ্রেশ। আর এই সিটের অবস্থা দেখেন, এটা 8-10টা ফিল্ডারের মতো কিন্তু এটা সিট পাবেন না আপনি, পাবেন অন্যরকম সিস্টেমের। এসি পাবেন টাচ, ঠিক আছে, একেবারে ফ্রেশ কন্ডিশনে পাবেন এই ফিল্ডার গাড়ি।
ওয়াও,
দেখেন পিছনে কিন্তু হ্যান্ডরেস্ট প্লাস কাপ হোল্ডারও পাবেন। আর এই লাইটগুলো দেখেন fresh, rear windshield glass fresh, front side rear সাইডেও কিন্তু ফ্রেশ অবস্থায় আছে। এই যে বডি কিট আছে। আর এই যে দেখেন,
এরোটোরা,
হ্যাঁ, এটা হচ্ছে ফিল্ডারের জগতে সবচেয়ে হাই গ্রেডের ফিল্ডার। পিছনে কিন্তু দেখেন ফুল অকটেন ড্রাইভ, একেবারে ফুল অকটেন ড্রাইভের এই অ্যারোটোরা ফিল্ডার, ফুল বডি কিট করা।
ওয়াও,
এ পাশের দরজা যদি দেখাই, দেখেন এটাও কিন্তু ফ্রেশ অবস্থায়, কোনো খোলাকাটা নাই, নিখুঁত এক পিস গাড়ি হচ্ছে এটা। আর এখানে স্টিয়ারিং এয়ারব্যাগ, ড্যাশবোর্ডে এয়ারব্যাগ আছে। আর এই যে ফাহিম ভাই দেখেন পুশ স্টার্ট, এই যে পুশ স্টার্ট, আর এসি কিন্তু টাচ, প্রজেকশন হেডলাইট।
টাচ এসি, ওকে, অবশ্যই অবশ্যই,
এই গাড়িটার ইঞ্জিনটা একটু দেখাই দিচ্ছি ফাহিম ভাই। এ হচ্ছে ভিভিটিআই ইঞ্জিন, সিভিটি গিয়ার, ফ্রন্টের মাসেল থেকে শুরু করে সব কিছু ফ্রেশ। এখানে হিটপ্রুফটাও কিন্তু অরিজিনালটা আছে গাড়ির সাথে। খুবই চমৎকার এক পিস গাড়ি, টয়োটা অ্যারোটোরা Fielder, push start, projection light, AC touch, body kit সহ অকটেন ড্রাইভের গাড়ি। 2011 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, 2011 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, একেবারে ফ্রেশ কন্ডিশনে।
রেজিস্ট্রেশন,
এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 16,70,000 টাকা আস্কিং প্রাইস, মাত্র 16,70,000 টাকা আস্কিং প্রাইস। আসলে কিছুটা অনার করবো। আর গাড়িটা পাবে হচ্ছে জাহিন জারাফ অটোমোবাইলসে, 250 তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, তেজগাঁ রেজিস্ট্রি অফিসের জাস্ট উত্তর পাশে, রোলিং মিল মোড়, বটতলা। এখানে আসলে পাবে জাহিন জারাফ অটোমোবাইলস। আর হচ্ছে এটাকে কিন্তু স্বপ্নের ফিল্ডার, স্বপ্নের হাজারে এক পিস, টোকাইলে পাবে না।
আচ্ছা, হাজারে এক পিস,
অ্যারোটোরা ফিল্ডার, স্বপ্নের ফিল্ডার। হ্যাঁ, push start, projection light, AC touch, তেলের গাড়ি, আবার রেড কালার।
আর আমার কন্ট্যাক্ট নাম্বারটা 01917490170।
ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনিও ভালো থাকবেন।